ওকে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকে ভাব- বলতেছেন হুজুর আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাশাআল্লাহ, অনেকে অনেক জায়গা থেকে আসছেন। আচ্ছা, উম আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? হাত দিয়ে দেখাবেন। স্পষ্ট শোনা যাচ্ছে। আচ্ছা, সবকিছু ঠিকঠাক আছে? ভিডিও ঠিক আছে? আমাকে দেখা যায় তো? ওকে, মাশাআল্লাহ। এখন হচ্ছে উম আমি আমার পরিচয়টা একটু সংক্ষেপে দেই। আমি helal উদ্দিন, শরীয়তপুর জেলা, নড়িয়া থানা, বাংলাদেশ। শরীয়তপুর জেলা, নড়িয়া থানা, বাংলাদেশ। আচ্ছা, এখন হচ্ছে আমি সবাইকে মিউট করে রাখছি, কিন্তু এখন সবাইকে আনমিউট আমি করে দিব। মানে সবাইকে আমি পাওয়ার দিয়ে দিব, আপনারা চাইলে আনমিউট করতে পারবেন। তো সবাই আনমিউট করবেন, সবাই প্রথমে আনমিউট করবেন। আমি পাওয়ারটা দেওয়ার পরে আনমিউট করবেন এবং হচ্ছে আপনারা নিজেদের পরিচয়টা সংক্ষেপে দিবেন। আপনি কোথা থেকে আছেন, কোথা থেকে ক্লাসে জয়েন করছেন এবং কেন ইংলিশ শিখতে চান। Only two questions. আপনি কোথা থেকে আছেন, কোথা থেকে ক্লাসে জয়েন হয়েছেন এবং কেন ইংলিশটা শিখতে চান, এই দুইটা প্রশ্নের উত্তর হচ্ছে আপনি প্রথমে সবাই আনমিউট করবেন। আনমিউট করার পরে এই দুইটা প্রশ্নের উত্তর দিবেন, ঠিক আছে? আমি এখনো আনমিউট করার পাওয়ার দেই নাই, এখন দিতেছি। আচ্ছা, আনমিউট করার পাওয়ার দিয়ে দিছে। সবাই একসাথে বলেন, সবাই আনমিউট করেন, তারপর বলেন কোথা থেকে আছেন, কেন ইংলিশটা শিখতে চান।
জি জি জি, আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা, ভালো আছেন স্যার?
আসসালামু আলাইকুম স্যার, আমি
আমি ওমান থেকে আছি,
একসাথে বলেন, সবাই
বলছি সৌদি আরব
আলহামদুলিল্লাহ।
একসাথে বলেন।
থেকে স্যার।
আমি সৌদি ওমান থাকি, আর মূলত
আমি শিখবো
আসসালামু আলাইকুম।
আমি ইংলিশ শেখার উদ্দেশ্যে
স্যার, আমার দরকার
আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব থেকে
শেখার
I am
বলতেছি।
জন্য,
Manzur Mohammad. I
লাগবে
আমি English
am Mymensingh.
অসুবিধা।
শিখতেছি আমার জীবনের
সাথে কথা বলার জন্য, অফিসে কথা বলার জন্য ইংলিশটাও
I am interested spoken
অফিসে কথা বলার জন্য।
অত্যন্ত জরুরি।
English learning.
ইংলিশ শেখাটা আমার খুব জরুরি, তাই ইংলিশ শিখতে চাইতেছি।
ওকে, মাশাআল্লাহ, অনেকে পারছেন, আবার অনেকে আহ, ইচ্ছা করে বলেন নাই এবং অনেকে চেষ্টা করেও পারেন নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। I am Manzur Mahmud. I am calling from Mymensingh.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I am interested spoken English learning. Please help me.
Okay, I am here to help you, all the people of Bangladesh, to increase their salary. সবার স্যালারি মানে সবার বেতন বাড়ানোর জন্য আমি সাহায্য করতে রাজি। ঠিক আছে, সবাই চাই এইটা যে ইংলিশটা একটু পারি এবং বেতনটা যাতে বাড়াইতে পারি বা টাকাটা একটু, ইংলিশটা ভালো পারলেই তো টাকাটা মান্থলি ইনকাম বেড়ে যাবে, ঠিক না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সব জায়গায় ভালোভাবে চলতে পারবেন
জি।
জি জি।
ইজিলি, সবার সাথে একটু কথা বলতে পারবেন ইজিলি। আচ্ছা, ইনশাআল্লাহ, I will I will
জি।
আসসালামু আলাইকুম স্যার, আমি মনে হয় জয়েন হতে পারি নাই, আমি পারতেছি না মনে হচ্ছে স্যার।
do my best ইনশাআল্লাহ। এই তো আপনি জয়েন হয়েছেন, আপনি আমার সাথে কথা বলতেছেন।
স্যার আমি তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জয়েন্ট হয়েছি কিনা স্যার?
হ্যাঁ হ্যাঁ, আপনি জয়েন হয়েছেন বিধায় তো কথা বলতেছেন আমার সাথে।
স্যার আমি
আসছি
আচ্ছা, আমার
আছি।
না স্যার? আচ্ছা আচ্ছা।
আমি আমি সৌদি আরব থেকে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি ইংলিশ জানতে চাই। আমি ইংলিশ রিডিং পড়তে পারি, অনেকগুলো শব্দ জানি, এই বেসিক সামান্য কিছু আমি টুকটাক ইংলিশ বলতে পারি, তবে আমার ইংলিশ জানা অত্যন্ত জরুরি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। তো
অত্যন্ত জরুরি ভাই, আপনি হেল্প
সালাম আলাইকুম।
প্রবাসী যে সকল ভাইয়েরা আছে, জি আচ্ছা ঠিক আছে, আমাদের প্রবাসী যে সকল ভাইয়েরা আছে, আসলে ভাইয়েরা অনেকেই বোঝে না কিভাবে ক্লাসে জয়েন করবে, আমি ক্লাসে জয়েন হয়েছি কিনা, যে লিঙ্ক দিচ্ছেন স্যার লিঙ্কটা কিভাবে কাজ করে, মানে অনেকেই বোঝে না।
করবেন। অফিসে কাজ করি।
আহ, যদি পঞ্চাশ জনে পঞ্চাশ জনের মধ্যে চল্লিশ জনই বোঝে না, এই জন্য তাদেরকে আবার বুঝাইতে হয়।
জি জি।
আল্লাহ, যাই হোক মাশাআল্লাহ সবাই কথা বলছেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি হাবিব বলছিলাম মালয়েশিয়া থেকে।
মালয়েশিয়া থেকে, মাশাআল্লাহ।
হুম, কি শুনবেন নাকি?
মালয়েশিয়া তো এখন প্রায় বারোটা বেজে গেছে না?
জি আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ জি, এগারোটা পঁয়তাল্লিশ।
স্যার আমি ওমান থেকে বল।
আচ্ছা ভাই ঠিক আছে, সকল সকলেই কথা বলছেন, ইনশাআল্লাহ আরো কথা বলবো আপনাদের সাথে। আপনাদের সাথে কথা বলার জন্যই হচ্ছে ফ্রি ক্লাসটার ব্যবস্থা করা, যাতে আপনারা একটা আত্মতৃপ্তি পান, আসলে কোথায় আমি শিখবো, কার কার কাছে শিখবো, কার কিভাবে শিখবো, তাকে একটু দেখি, তার সাথে একটু কথা বলি, মনটার আগে একটু সান্ত্বনা দেই, ঠিক কি না? এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। টাকা তো কোনো বিষয় না, এটা আমি জানি যে টাকা কোনো ফ্যাক্ট না, কয় টাকা এবার যাইবে, কিন্তু শিখাটা হচ্ছে বড় ফ্যাক্ট। দেখো তো কি কয়। আচ্ছা, এটাই তো, যে আমি যাতে শিখতে পারি, টাকা তো আর ফ্যাক্ট না, আমি যে শিখতে পারি একজন বিশ্বস্ত মানুষের মাধ্যমে যদি শিখতে পারি হাতে কলমে ধরে ধরে, এটাই হচ্ছে আপনারা চান। আচ্ছা, এর জন্য হচ্ছে ফ্রি ক্লাসটার ব্যবস্থা করা। ওকে, উম এখনো আহ, এই পর্যন্ত তিরিশ জন আছে ক্লাসে মাশাআল্লাহ। আহ, তো প্রথমে হচ্ছে আপনাদেরকে একটা ছোট প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হচ্ছে, ইংলিশ কি সহজ ভাষা না কঠিন ভাষা? I want to know from you, English is an English is a difficult language or an easy language? English কি সহজ ভাষা না কঠিন ভাষা? যদি সহজ হয় তাহলে ডান হাত, ডানপন্থী, আর যদি কঠিন হয় তাহলে বাম হাত, বামপন্থী। কোন হাত উঠাবেন আপনি? সবাই উঠান, সবাই উঠান। আর যাদের ক্যামেরা অফ আছে ক্যামেরাটা অন করেন। তবে মেয়েরা যারা আছেন, মেয়েরা আপনারা ক্যামেরাটা অফ রাখবেন, ঠিক আছে? চাইলে ক্যামেরাটা অফ রাখতে পারেন। বাকি ছেলেরা যারা আছেন সবাই ক্যামেরাটা অন করবেন। মাশাআল্লাহ, সবাই ডান হাত উঠাচ্ছে, বাম হাতের পক্ষে কেউই নাই। কেউ কি বাম হাতকে ভোট দিবেন না?
বাম হ- বাম হাত কি বিনা ভোটে ফেল? <laughs> আচ্ছা, এখন অনেকে ভাবতে পারে যে হুজুর যেহেতু বলছে সহজ হইলে ডান হাত, কঠিন হইলে বাম হাত, তাহলে হুজুর শিখাইবো সহজ করে হয়তো শিখাইবো, এই জন্য ডান হাত উঠানো ছাড়া তো কোনো উপায় নেই, এই জন্য বাধ্য হয়ে উঠাই দেব। বাধ্য হয়ে উঠান দরকার নাই, যেটা আপনি এতদিন জানছেন, আপনার এই যে বয়স চল্লিশ তিরিশ বছর বয়স পর্যন্ত আপনি যেই অভিজ্ঞতা আপনার হয়েছে ইংলিশ নিয়ে, সেটাই আপনি এখানে বলবেন প্রথমে। ঠিক আছে? তো এখন কি কোনো হাত উঠানামা বা অন্যদিকে হইতে পারে, বাম হাত উঠতে উঠতে পারে এখন? আপনার এক্সপেরিয়েন্স থেকে বলবেন আপনি। এখন কি বাম হাত উঠতে পারে? বাম হাত তারপর উঠাইবেন না? আচ্ছা, আসলে ইংলিশ একটা সহজ ভাষা, হ্যাঁ। বাকি ইংলিশটাকে এমন ভাবে উপস্থাপনা করতে হবে যেটা আমাদের কাছে একদম ইজি মনে হয়। কিন্তু আমাদের সিস্টেম, বাংলাদেশের যে এডুকেশন সিস্টেম, শিক্ষা সিস্টেম, হটস্পট চালু করে তাড়াতাড়ি ওখানে দাও, আর মোবাইলটাকে মিউট করো, জানালা লাগানো কিনা চেক করো, মোবাইলটাকে আগে রাখো। হ্যালো।